Assalamu alaikum guys, welcome to another video. I'm this is Mehdi Hasan. So today very interesting uh, video. Uh, so আজকে আমি আলোচনা করব যে আপনার জীবনের লাইফ নিয়ে যদি আপনি কি করেন, আপনার লাইফকে নিয়ে যদি আপনার চিন্তা হয় বা আপনি লাইফে যদি কিছু করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সেম অন পার্সোনাল ওপিনিয়ন নিয়ে আপনি চিন্তা করবেন না, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন না। আপনাকে অবশ্যই আপনার লাইফ নিয়ে যদি আপনি কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনার কী করা উচিত, আপনার you should to you should never ever listen to anyone, just listen to your heart. আপনার মনের যা ইচ্ছা আপনি এটাই করবেন, তাহলে আপনি নিজেকে কী করতে পারবেন, আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনি দেখলেন এক্সাম্পল হিসেবে আমরা যদি দেখি, তাহলে আমরা দেখতেছি যে আজকে অনেকেই মোটিভেট স্পিকার করে, মোটিভেট স্পিকার স্টেজে গিয়ে অনেকে মোটিভেট স্পিকার দিচ্ছে, তাহলে কি হলো কি আমরা শুনতে গেলাম, তাহলে আমাদের ওয়েস্ট টাইমটা কী হচ্ছে, নষ্ট হচ্ছে। তাহলে আমরা কী করলাম, আমাদের সময়টা নষ্ট হয়ে গেল। তাহলে আপনার জীবনের যে মূল্যবান টাইমটা, ওয়েস্ট টাইমটা কী হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তার চেয়ে আমরা মনে করি, আমি মনে করি পার্সোনালি I think ব্যক্তিগতভাবে এটা আমি অনুভব করি এবং ফিল করি, এটা আমি বলি যে গিয়ে এখানে গিয়ে স্টেজে গিয়ে সময় তাদের কথা শোনা, তাদের কথাগুলোকে শুনে নিজের মূল্যবান টাইম ওয়েস্ট করার কোনো মানে হয় না। যার যা ইচ্ছা, we should do whatever you do, what do you whatever your life. I have also entire myself also. Then অন্যকে, অন্যের ওপিনিয়ন, অন্যের দোষ, অন্যের গুণ, এটা নিয়ে চিন্তা করো অনেস্টলি। সো আমি অলওয়েজ চিন্তা করি যদি আপনি যদি নিজেকে যদি স্কিল করতে চান, নিজেকে যদি আপনি ডেভেলপ করতে চান, এবং আপনার যদি মনে হয় আমি কিছু করতে পারবো। আর পৃথিবীতে no man was born wise, কোনো মানুষ তো জ্ঞান হয়ে জন্ম হয় না। এখানে পৃথিবীতে এসে আপনি কী করবেন, নিজেকে স্কিল করবেন, আর অন্যের ওপিনিয়ন নিয়ে চিন্তা করাটা অনেস্টলি। সো আমি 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 পার্সোনালিভাবে এটা ফিল করি, যদি আপনি যদি কিছু করতে চান তাহলে we should never ever listen to anyone, just listen to heart. নিজের কথা ভাবতে হবে, অন্য কী করতেছে, অন্য কী বলতেছে, যে ডাজন্ট ম্যাটার। এটা নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে আপনি নিজেকে কখনো ভালো একটা পজিশন নিতে পারবেন না, আপনি কিছু করতে পারবেন না। তো আমরা চাই যদি আপনি যাই হন না কেন, হোয়ার কাম ফ্রম, যেটা ডাজন্ট ম্যাটার, আমি কোত্থেকে উঠে এসেছি এটা আমার কোনো কী নয়, বিষয় না। আমি চাই আমার জায়গা থেকে আমি উঠে আসবো, মানে আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি নিজেকে ডেভেলপ করবো। অন্যকে দিয়ে শিখানো, অন্যকে নিয়ে শিখানো, অন্যকে দিকে শিখার কোনো মানে হয় না। আপনি নিজেকে নিজের মতো করে শিখবেন এবং নিজেকে নিজের মতো করে কী করবেন, গ্রো করবেন। অবশ্যই আপনি পারবেন, কেন because আমরা যদি from the history of the lot of famous people and the we have the main time use in this time, তারা আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, তারা সর্বোচ্চ যারা ফেমাস পার্সন, যারা ফেমাস পার্সন, আমরা যদি তাদের দিকে তাকাই, তারা অলওয়েজ কী করছে, টাইম ইউজ করছে, টাইম মেনটেন করে তারা সঠিক টাইম ইউজ করছে। এখন যদি আমরা টাইম কী করি, ওয়েস্ট টাইম করি, তাহলে কি আমরা সে লক্ষ্য পৌঁছতে পারবো? অবশ্যই পারবো না। তাহলে আমাদের কী করা উচিত? অবশ্যই টাইম ইউজ করা উচিত, টাইম মেনটেন করা উচিত। আর একটা কথা আমরা যেটা দেখি, আপনি অনেকে বলে যে আমরা আমার দ্বারা এটা হবে না, আমি পারবো না। কেন? আপনি কি দেখেন না অনেকে সমাজে, আমরা সোসাইটিতে যদি দেখি তাহলে অনেকের হাত, আমরা যদি সোসাইটিতে দেখি তাহলে অনেক অনেকের হাত নেই, অনেকের পা নাই, তারপর তারা অসম্ভব কাজকে কী করছে, সম্ভব করে তুলছে। তাহলে আমরা দেখতে পাই যে কোনো কিছু কিনা ইম্পসিবল না, nothing is impossible for human beings. মানুষ চাইলে অসম্ভবকে সম্ভব করা যায়, সব কিছু পসিবল। তাই আমাদের কী করতে হবে? নিজের উপর কনফিডেন্স অফ ইউর্স, আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। Always believe in yourself, no one else. নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, যেটা অন্যের প্রতি আমরা কি করি না। সো আমরা যদি আমরা নিজে থেকে কী করতে পারি, গ্রো হেয়ার is planted, নিজেকে যদি তৈরি করতে চাই, অন্যের ওপিনিয়ন, অন্য কী করতেছে, অন্য কী বলতেছে, ইটস এটা আজ থেকে মাথা থেকে আমাদের ছাড়তে যেতে হবে। এটা আমাদের কাছ থেকে আমাদের কী করতে হবে, মাথা থেকে যে ঝেড়ে ফেলতে হবে। তাহলে আমরা নিজেকে কি করতে হবে, উন্নত করতে পারবো। সেম বলবে যে আপনি যদি একটা কাজ করেন তাহলে আপনাকে বলবে যে ভালো খারাপ, এটাই তো মানুষ, তাই না? যে পৃথিবীতে সমস্যা ছাড়া পৃথিবী হয় না, সমস্যা থাকবে, নেগেটিভিটি থাকবে, আপনাকে আপনার জায়গায় স্থির থাকতে হবে। আপনাকে আর আপনাকে মনে রাখতে হবে আপনি নেতা, আপনি নায়ক, আপনাকে স্টেজ আপনি জয় না হওয়া পর্যন্ত আপনি স্টেজ ছাড়বেন না, তাহলে আপনি বিজয় হবেন। আর আমরা পৃথিবীতে হেরে যাওয়ার জন্য আসি নাই। আমরা I I can not and I I can and I must, I was not born this earth. আমরা হেরে যাওয়ার জন্য পৃথিবীতে আসি নাই, আমরা জিতবো এবং আমাদের জিততে হবে। সো আমরা চাই আমরা সবাই জিতে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই, দেশের জন্য ভালো কিছু করি, আমরা সাথে সাথে নিজেকেও ভালো ইমপ্রুভ করি। এই দ্বারা আমি আমার this is my first vlog, and please you consider related to support me. Next time inshallah better than for see you for my and pray for me inshallah. See you again. Thank you. Bye.